Film production হাউসে। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এক বিশাল বড় দিন, আজকে শুভ রাখি পূর্ণিমা। ভাই ও বোনের এবং দাদার একটা শুভ বন্ধন মিলন। এই রাখি পূর্ণিমাতে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। এই রাখি পূর্ণিমাতে আরও জানাই যে আমাদের ভারতবর্ষে বা আমাদের দেশে ভাই বোনের সম্পর্কটা যেন মধুর, খুনসুটি যেগুলো হয় ভাই বোনের মধ্যে ভালোবাসা, তো সেটা যেন বন্ধন অটুট থাকে। সবাই ভালো থাকবেন এই আশা রাখছি। কিছুদিন ধরে আসছিলাম না লাইভে, তো এখন আবার এলাম, কয়েকদিন হলো আসিনি। এবং আমাদের G.B FILMS PRODUCTION হাউসে যে কাজগুলো আমরা রিলিজ করছি, সেই কাজগুলো আপনারা অবশ্যই দেখবেন। নেক্সট কাজ আবার একটা বেঙ্গলি মিউজিক অ্যালবাম আছে, খুব শীঘ্রই আসছে, আপকামিং সুন বেঙ্গলি মিউজিক অ্যালবাম। সবাই দেখতে ভুলবেন না কিন্তু। লাইভে কেউ আছো? কেউ আছো লাইভে? সবাইকে একটা কথা বলবো যে আজকে শুভ রাখি পূর্ণিমা। এই শুভ রাখি পূর্ণিমাতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভাই বোনের যে সম্পর্ক বা দাদা বোনের বা দিদির যে সম্পর্ক, সেটা সারা জীবন অটুট থাকুক। এই যে একটা মেলবন্ধন, এটা একটা খুব সুন্দর মেলবন্ধন। এই মেলবন্ধনটা যেন সারা জীবন সবার থাকে। হ্যাঁ, একজন কেউ এসছে, লাইভটা দেখছে, কমেন্ট করো, কমেন্ট করে জানাও। আর একটা সবাইকে কথা বলবো যে এই রাখি পূর্ণিমার দিনই বলছি, খুব খারাপ লাগছে বলতে, আমাদের আরজিকর হসপিটালে যে ঘটনা হয়েছে আজকের, পুরো আমাদের দেশ রাজ্য জুড়ে যে উত্তাল, এই আরজিকর হসপিটালে যে ডক্টর মৌমিতা দেবনাথ অস্বাভাবিক অত্যাচার করে মেরেছে, যারা মেরেছে বা ডক্টর মৌমিতা দেবনাথের মায়ের কোল খালি করে দিয়েছে অস্বাভাবিক অত্যাচার করে, একটাই কথা বলবো যে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে তারা যেন যথাযোগ্য শাস্তি পায়। এরকম ইন ফিউচার ভবিষ্যতে এটা না যেন কারোর এরকম দুর্ঘটনা না ঘটে। খুবই দুঃখজনক ব্যাপার, যেভাবে অত্যাচার করেছে মেয়েটার ওপরে, খুবই বলতে আমার কীরকম লাগছে, কি বলি আর। খবরটা শোনার পরে বা দেখার পরে এত খারাপ লাগছে। আমি আমার নিজস্ব ফেসবুকে পোস্ট করেছিলাম যে ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি দিয়েছিলাম। তো সেক্ষেত্রে একটা কথা বলবো, যারা এই ঘৃণ্য কাজ করেছে তাদেরকেই রাখি বন্ধন, একটা কথা বলবো, তাদের এই রাখি বন্ধন বা এই ব্যাপারটা তাদের পক্ষে শোভনীয় না। তারা হচ্ছে যারা এই কাজটা করেছে তাদেরকে বলবো তারা মানুষ নয়, মানুষ রূপে নরপিশাচ। নরপিশাচ বা পশু, পশুকে বললে হয়তো পশু অপমান হবে, তার থেকেও কিছু যদি হয়ে থাকে হবে হয়তো। আর বেসিক্যালি যেটা বলা দরকার একটা সাধারণ জনগণ হয়ে যেটা বলছি আমি, বেসিক্যালি বলবো যে অবিলম্বে খুব শীঘ্র যারা যারা এই কাজে জড়িত আছে তাদের জন্য অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিক এবং ফাঁসির সাজা দিক, এই কাম্য করি। কেননা এটাই হয়তো না হলে পরবর্তী দিনে বাড়ি থেকে কেউ বেরোতে পারবে না, বিশেষ করে মহিলারা, মানে মেয়েদের অসুরক্ষিত ব্যাপার হয়ে যাবে। কেন আমরা যে দেশে বাস করি, আমাদের দেশ ভারতবর্ষ এবং আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল, মানে পশ্চিমবঙ্গ। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে আমাদের এক বোন বা যদি আমার থেকে ওনারও 1993 সালে প্রেসক্রিপশন অনুযায়ী দেখতে চাই 1993 সালেই জন্ম, তো আমারও জন্ম 1993 সালে, হয়তো সমবয়সী হব বা ছোটো বড়ো হয়তো হব একটু, কিন্তু সমবয়সী যদি হই ফ্রেন্ডলি হিসাবেই বলবো যে আমি চাইবো। আর যদি বড় হই দাদা হিসাবে বলবো যে ওই বোনকে যেভাবে কষ্ট দিয়ে মেরেছে, যারা যারা মেরেছে বা যারা এভাবে অত্যাচার করেছে তাদের জন্য ফাঁসির দাবি করি। অন লাইভে এসে আমি বলছি, কেননা এরকম ঘৃণ্য কাজ না যেন ভবিষ্যতে আর হয়। কেননা যেখানে নারী সুরক্ষিত থাকবে না সেখানে কোনো কিছু সুরক্ষিত নেই। কেননা একটা প্রশ্ন আসে, যেটা বলছি আমি আজকের লাইভে, আজকে রাখি পূর্নিমা একটা বিশাল বড় শুভ দিনে, কিন্তু এটা আমি না বললে থাকতে পারিনি। কেননা ওনার প্রতি যে অবিচার করা হয়েছে বা ওনাকে যেভাবে মেরেছে, যেভাবে মানে নৃশংসভাবে অত্যাচার করার পর মেরেছে, আমার হাতে যদি আইন থাকতো, সত্যি বলছি লাইভে এসে, আমার হাতে যদি আইন থাকতো আমি অবশ্যই মানে কী করছে আমি জানি না। আমাদের সংস্থা বলতে আমাদের সংস্থা বলা ভুল, মানে আমাদের দেশের যে সংস্থা বা আমাদের রাজ্যের যে পুলিশ কী করছে আমি বুঝতে পারছি না। মানে কেসটা কেমনভাবে দেখছে আমি আর মাথায় ঢুকছে না। এই কারণে ঢুকছে না যে কেস দেখলে দেখার মতো দেখো, মিডিয়া বা এই ওই করে কোনো ইয়ে নেই। কিন্তু একটা কথা বলবো, লড়লে লড়ার মতো লড়ো, যাতে হচ্ছে কঠোরতম শাস্তি পায় এবং ফাঁসি হয় যারা এই অত্যাচার করে আমাদের দেশ থেকে, মানে আমাদের ভারতবর্ষ দেশ এবং আমাদের রাজ্য থেকে এত সুদক্ষ ডক্টরকে মেরেছে। আমরা একটা হীরা হারিয়েছি। আজকের একটা হিরে হারানো মানে বিশাল ক্ষতি আমাদের। পরের জেনারেশন যেভাবে অত্যাচার করে মেরেছে, পরের জেনারেশন ভয় পাবে। সেটা আমাদের জাস্টিস চাই, অবশ্যই চাই। একমত আমি সবার সাথে যে শাস্তি হোক, ফাঁসি হোক, যে মায়ের কোল খালি করে দিয়েছে, যারা যারা মায়ের কোল খালি করেছে, মানে ডক্টরের মায়ের কোল খালি করে দিয়েছে, তো তাদের ফাঁসি হোক, এই দাবি আমি জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব কষ্ট লাগছে এই যে খবরগুলো দেখছি। আমরা তো জানতাম না, কেননা মিডিয়ার সাহায্যে এই খবরগুলো আসছে বা ঘটেছে যে এই ঘটনাটা অস্বাভাবিক ঘটনা বলবো না, যে একদম মানে কি বলবো, নরপিশাচের মতো অত্যাচার করে মেরেছে, যে নরপিশাচ ঘটনা, যে মানুষ রূপী এ ঘটনা নয়, হিংস্র থেকেও বেহর্দভাবে যেভাবে ওনার উপরে অত্যাচার করে ওনাকে মেরেছে, তো হিংস্র থেকেও বেহর্দ আমি বলবো। হিংস্র তো অনেক পরে, মানে এরা মানুষ রূপে নরপিশাচ শুধু না, শয়তান। এদেরকে অবিলম্বে যারা যারা এর সঙ্গে যুক্ত আছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে ফাঁসির সাজা দিক, এটাই আমাদের কাছে কাম্য। আর ওনার প্রতি, ডক্টর মৌমিতা দেবনাথের প্রতি আমার আন্তরিক এবং অন্তর থেকে আমি জানাই যে ওনার আত্মা যেন শান্তি পায়। আর একটা কথা, আত্মাটা শান্তি পাবে কী করে যদি উনি মরেও শান্তি নেই? কেন বলবো যে ওনার আত্মা যদি দেখে যে যারা হচ্ছে একমাত্র জানে যে যারা হচ্ছে মেরেছে তাদের যদি না শাস্তি হয়, ওনার আত্মা তাহলে শান্তি পাবে না। সেই জন্যই বলছি যে যত তাড়াতাড়ি সম্ভব আইনের দিক থেকে যারা যারা হচ্ছে জড়িত আছে তাদেরকে ধরে যেন ইয়ে করে ফাঁসির সাজা দেওয়া হোক এবং আমাদের দেশে নারী সুরক্ষিত যেন হয়, এটাই আমি বলব। কেননা ডক্টর ভগবানের রূপ হয়, একমাত্র ডক্টরকে ভগবানের রূপ এই কারণেই বলা হয় যে একমাত্র জীবন যদি ফিরিয়ে দিতে পারে ডক্টর চেষ্টা করলে পারে। সেই ডক্টরের প্রতি এতটা অবিচার কোনো মতে আমরা সহ্য করব না বা সহ্য করি না। আর যেটা ঘটেছে খুব মর্মান্তিক ঘটনা এবং খুব দুঃখজনক এবং খুব লজ্জাজনক, নক্করজনক জানাই এই ঘটনাকে। কেননা এই ঘটনা যে ঘটেছে, যারা করেছে তারা নরপিশাচ ছাড়া কিছু বলবো না। যাই হোক, ওনার প্রতি অবশ্যই আমার শ্রদ্ধাঞ্জলি থাকলো। ওনার আত্মা যেন, সরি, ওনার আত্মা যেন শান্তি পায়, ভগবানের কাছে এই কামনা করি এবং ওনার পরিবারকে সুস্থ রাখুন, ভালো রাখুন, ভগবানের কাছে মানে প্রার্থনা করি। শক্তি দিক, বল দিক ওনার মা বাবাকে, আত্মীয় পরিজনকে লড়াই করার জন্য, যাতে লড়াইতে সুবিচার পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে আপাতত আমি রাখবো। কেননা হচ্ছে আমাদের ইউটিউবে যে কাজগুলো চলছে অবশ্যই আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং মিউজিক অ্যালবাম খুব শীঘ্র আসছে, বেঙ্গলি মিউজিক অ্যালবাম, আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের ভালো কাছে কাম্য। এবং যে কথাটা বলছিলাম যে আপনারা প্লিজ সবাই অবশ্যই সাপোর্ট করুন। আপনারা আমাদের কাছে ভগবান, দর্শক মানে আমাদের কাছে ভগবান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ রাখি পূর্ণিমা। আর এবং শুভ রাখি পূর্ণিমার সাথে এটাও জানাই যে ডক্টর মৌমিতা দেবনাথের সাথে যারা এই কাজটা করেছে, বারবার বলছি, যারা এই কাজটা করেছে তারা অবিলম্বে গ্রেপ্তার হয়ে তারা যেন ফাঁসির সাজা পায়। এবং আমাদের সাথে যদি একমত হন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। টাটা।